Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের জন্য ছোট্ট একটি ট্রান্সলেশন নিয়ে উপস্থিত হয়েছি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট বাংলা ট্রান্সলেশনকে তোমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করবে, জাস্ট সেই বিষয়টাকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখে নাও যে ট্রান্সলেশনটা আমি তোমাদেরকে দিয়েছি। দেখো, মোটর সাইকেল পেট্রোল খায়, মোটর সাইকেল পেট্রোল খায়, এটাকে ইংরেজিতে প্রকাশ করলে কি বলতে হবে আমি জাস্ট সেটা তোমাদেরকে দেখাচ্ছি এবং তার সঙ্গে অল্প পরিমাণ গ্রামারটাও দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। দেখো, মোটর সাইকেল মোটর সাইকেল পেট্রোল খায়, দেখে নাও আমি ধরতে পারি এক দুই তিন। তাহলে মোটর সাইকেলটা কি হলো? বাক্যের মধ্যে সাবজেক্ট হলো, পেট্রোল কি হলো? পেট্রোল বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম হলো, এবং খায়, খায়টা কি হলো? বাক্যের মধ্যে ভার্ব বা ক্রিয়াপদ হয়ে গেল। তাহলে সাবজেক্ট পেয়ে গেলাম, অবজেক্ট পেয়ে গেলাম এবং ভার্ব পেয়ে গেলাম। তাহলে এরপর আমি এটাকে ইংরেজিতে কীভাবে ট্রান্সলেট করব সহজে দেখে নাও। এই সূত্রটা লক্ষ্য করো, S plus S plus V plus O, এই সূত্রটাকে আমি অনুসরণ করব। দেখে নাও, S plus V plus O, S plus V plus O, এই সূত্রটাকে অবলম্বন করে আমি এই ট্রান্সলেশনটাকে তৈরি করব। দেখে নাও কীভাবে হবে। তাহলে মোটর সাইকেল পেট্রোল খায়, তাহলে প্রথমে subject the the motorcycle the motorcycle, এরপর দেখো এরপরে কি আসবে? সাবজেক্টের পরে কি আসবে? ভার্ব আসবে। তাহলে ভার্ব মানে কি হবে? পেট্রোল খায়, খায়টা হচ্ছে ক্রিয়াপদ। দেখো আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু মোটর সাইকেল পেট্রোল খায়, এখানে কিন্তু ইট অর্থে, ইট মানে খাওয়া, কিন্তু ইট অর্থে কিন্তু এখানে প্রয়োগ হবে না। এখানে কি হবে? কনজিউমস, কনজিউমস। দেখে নাও বাক্যটা, তাহলে the motorcycle consumes, C O N S U M E S, consumes কি কি কনজিউমস করে? Petrol, P E T R O L. দেখে নাও তাহলে বাক্যটা কি হয়ে গেল? The motor cycle, দেখে নাও বাক্যটা, the motorcycle consumes petrol, the motorcycle consumes petrol. The motorcycle কি হয়ে গেল? সাবজেক্ট হয়ে গেল, কনজিউমস কি হয়ে গেল? ভার্ব হয়ে গেল, এবং পেট্রোল কি হয়ে গেল? অবজেক্ট হয়ে গেল। তাহলে দেখো আমার সাবজেক্ট ভার্ব অবজেক্টের সূত্র অনুযায়ী আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বাক্যটাকে ট্রান্সলেট করবে। অর্থাৎ মোটর সাইকেল পেট্রোল খায়, তাহলে the motorcycle consumes petrol, answer বেরিয়ে গেল। তাই এরপর এরপর তোমাদেরকে আমি জাস্ট বলে দিই যে এই যে আমি মোটর সাইকেল পেট্রোল খাই, এই যে বাক্যটা আমি তৈরি করলাম, এটা কোন টেন্স? আমাদের যে বারোটা টেন্স বা ক্রিয়াকাল রয়েছে, সেই বারোটা টেন্স বা ক্রিয়াকালের কোন টেন্সকে ফলো করে আমি বাক্যটাকে ট্রান্সলেট করেছি, আমি সেই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এটা আমি কি করেছি না, এটা আমি করেছি present present indefinite Present indefinite tense follow করেছি এবং প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সূত্রটা কি বলতো? Subject plus subject plus verb ব্র্যাকেটে S oblique E S bracket close কি হবে? In the case of in the case of third person third person singular singular number. তা নিশ্চয়ই বুঝতে পারলে মোটর সাইকেল পেট্রোল খায়, আনসার হলো the motorcycle consumes petrol. এখানে মোটরসাইকেল সাবজেক্ট, কনজিউমস হলো ভার্ব এবং পেট্রোল হলো অবজেক্ট। এবং এটা আমি কি করেছি? সাবজেক্ট ভার্ব অবজেক্টের সূত্র অনুযায়ী করেছি। এবং এই বাক্যটি আমি কি করেছি? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সূত্র ধরেছি। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সূত্র কি? সাবজেক্ট প্লাস ভার্ব ব্র্যাকেটে এস অবলিক ইএস। আর এস অবলিক ইএসটা কেন হলো? কারণ in the case of third person singular number, অর্থাৎ সেন্টেন্স বা বাক্যের মধ্যে যদি সাবজেক্ট বা কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু মেইন ভার্ব প্রধান ক্রিয়াপদের সঙ্গে এস অথবা ইএস যুক্ত হয়। তা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে মোটরসাইকেল পেট্রোল খায়, the motorcycle consumes petrol, এটা হবে আনসার। সুতরাং আমি তোমাদের জন্য ছোট্ট ভিডিওটি বানালাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক তো অবশ্যই করো এবং কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এবং যদি ভালো লাগে তাহলে অধিক সংখ্যক মানুষের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দাও এবং আমার এই চ্যানেলটি অর্থাৎ Mukherjee Mukherjee study centre এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত দরকার। তাই আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমি কথা দিচ্ছি আমি এই ধরনের ছোটো ছোটো ভিডিও তোমাদের জন্য প্রচুর পরিমাণ তৈরি করে দেবো। যাই হোক, সর্বশেষে আর আমি কথা বাড়াচ্ছি না, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা, ধন্যবাদ।